এই ভালোবাসার মানুষটার জন্য আমি ঘুমাতে পারি না, আমি খাওয়া দাওয়া ভালো লাগে না, কারো কথা ভালো লাগে না, তারপর আমার বান্ধবীদের কথাও ভালো লাগে না, আমার পড়াশোনায় মন বসে না, কোনো জায়গায় মন বসে না, খাওয়া দাওয়া করতে মন চায় না, খাওয়া দাওয়া করতে মন চায় না বিধায় আমি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি। আজকে 5-6 দিন আমি না খেয়ে আছি, পানি খেয়ে আছি। আমি ওনার জন্য না খেয়ে আছি, এখানে বসে আছি। আমি ওনাকে একটু দেখতে চাই, প্লিজ কেউ পারলে প্লিজ ওনার কাছে আমাকে নিয়ে যাবেন। আমি ওনাকে একটু দেখতে চাই, আমি ওনাকে অনেক ভালোবাসি।
যদি মা বাবা এক পাশে থাকে আর এই ভালোবাসার মানুষটা থাকে, তাহলে আপনি কাকে জড়িয়ে ধরবেন, কার হাত ধরবেন?
আমি আমার ভালোবাসার মানুষের হাত ধরবো, ওনাকে জড়িয়ে ধরবো। মা বাবা তো থাকবে, ওনাকে আমি ভালোবাসি না,
তো এই ভালোবাসার মানুষটাকে যদি আপনি না পান,
না পেলে আমি আত্মহত্যা করব। আমি খাওয়া দাওয়া অলরেডি ছেড়ে দিয়েছি। এখানে যদি আমি মানে এই খাওয়া দাওয়া না খেয়ে যদি আমি মারা যাই তো গেছি, আমি ওনাকে না দেখা পর্যন্ত আমি খাওয়া দাওয়া করবো না, এটা আমার শপথ করেছি।
এই ভালোবাসার মানুষটা আপনার কি এমন ক্ষতি করেছে?
উনি আমার কোনো ক্ষতি করেন নাই, ওনাকে আমি ভালোবাসি, উনি আমার কোনো ক্ষতি করেন নাই। উনি পারলে আরও মানুষের উপকার করেন, সেবা করেন, মানুষদেরকে ভালোবাসেন, নারীদেরকে সম্মান করেন, ভালোবাসেন, তাদের নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছেন, অনেক কিছু করেছেন উনি। উনি আরও করেছেন।
তার সাথে দেখা হয়েছে আপনার?
জি না, কখনো দেখা হয়নি তার সাথে।
তার সাথে দেখা হয় নাই, মানে না দেখে ভালোবাসেন আপনি?
জি না।
এই যে প্রেস ক্লাবের সামনে আজকে কতদিন ধরে আপনি বসে আছেন?
আমি 10-12 দিন ধরে এই প্রেস ক্লাবে আসতেছি।
আপনি তো কাঁপতেছেন দেখতেছি, কারণটা কি?
আমি ওনাকে ভালোবাসি তাই।
কোথায় আছে উনি?
উনি অনেক দূর আছে, ওনাকে সহজে দেখা যায় না, উনি সাধারণ মানুষ নয়।
সাধারণ মানুষ না, কিন্তু সমাজের মানুষের উপকার করেন, এমন একটা মানুষকে আপনি ভালোবাসেন।
জি, বাংলাদেশের সব মানুষের পাশে থাকেন, সবাইকে ভালোবাসেন, সবার যেটা আবদার করেন সেটাই পান, সেবা করেন তাদের।
আচ্ছা, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে ভালোবাসার মানুষের বুকে জড়িয়ে ছবিটি কান্না করছেন রূপামণি। আমরা তার কাছ থেকে কিছু জানবো যে তিনি মা বাবার অবাধ্য হয়ে তিনি আজকে এই প্রেস ক্লাবের সামনে সেই ভালোবাসার মানুষটির সাথে দেখা করার জন্য এই 5-6 দিন ধরে পানি খেয়ে আছেন, কোনো খাবার দাবারও খাচ্ছেন না। তিনি এক কথায় বলা যায় যে এই ভালোবাসার মানুষটিকে যতদিন পর্যন্ত না পাবো ততদিন আমি বাসায় ফিরবো না। এইভাবে কান্না করতে যাচ্ছেন এই রূপামণি। আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি, কে এই ভালোবাসার মানুষ, কি এমন ক্ষতি করেছেন তার যে তাকে বুকে জড়িয়ে ধরে তিনি জাতীয় প্রেস ক্লাবের সামনে কান্না করছেন, আর তার দেখা না মেলা পর্যন্ত তিনি বাসায় ফিরবেন না। কেন তাকে দেখা না পর্যন্ত সে কোনো পানি ছাড়া আর অন্য কিছু পান করছেন না? আসলে এই মেয়েটির মানে কি এমন এক ক্ষতি করেছেন এই মানুষটি, কেমন এমন ভালোবাসার মানুষ যে তাকে এত ভালোবাসেন তিনি তার সামনে আসতে পারতেছেন না। চলুন দর্শক, আমরা কথা বলবো রূপামণির সাথে। আসসালামু আলাইকুম, একটু জোরে বলবেন, কেমন আছেন আপনি?
আসসালাম। ভালো নেই।
ভালো নেই। এই জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা মেট্রো যে রেল স্টেশন রয়েছে, সেই রেল স্টেশনের সামনে গেটটিতে আপনি এখানে দাঁড়িয়ে কথা বলতে মানে কান্না করতেছেন, দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন। কার ছবি আপনি বুকে জড়িয়ে আছেন একটু বলবেন?
আমি আমার ভালোবাসার মানুষের ছবি বুকে জড়িয়ে আছি।
বাবা মা জানে
না।
এই মানুষটাকে, কাকে যে ছেলেটিকে আপনি ভালোবাসতেছেন সে কি আপনি জানে আপনার বাবা মা?
না, কেউ জানে না।
এই ভালোবাসার মানুষটার জন্য আপনি এত ত্যাগ স্বীকার করছেন,
হ্যাঁ, করব, আরো করব, প্রয়োজনে জীবন দিয়ে দিব।
আপনি ঠিক আছেন?
হ্যাঁ, আমি ঠিক আছি।
কি আছে এর ভিতরে?
ছবি আছে ভালোবাসার মানুষের।
এই মানুষটার ভিতরে কি পেয়েছেন যে তার জন্য আপনি জীবন দিতে প্রস্তুত?
মানুষ তো অনেক ভালো।
অনেক ভালো।
হুম।
সে কি আপনার কোনো ক্ষতি করেছে?
জি না, আমার ক্ষতি করবে কেন? আমি তার সাক্ষাতের জন্য এখানে আসছি।
মানে শুধু সাক্ষাতের জন্য?
হ্যাঁ।
কতদিন ধরে আপনি এখানে আছেন একটু বলবেন?
আমি এখানে আজকে 12-13 দিন হয়ে গেছে আমি এখানে আসি।
তো আপনি তো দেখতেছি যে এখানে আপনাকে পায়ে মশা খাচ্ছে, আপনি মানে জ্বরে কান্না করে পড়ে যাচ্ছেন, কিন্তু কথা বলছেন না। প্রথমে অনেক কষ্টে আপনার মুখ থেকে কথা বেরোলো। আসলে এই ভালোবাসার মানুষটার সম্পর্কে আমরা টোটালি ছবিটা দেখাবো দর্শক, যে কে এই ভালোবাসার মানুষটি, আমরা সেই বিষয়টি জানবো। আপনি আমাদেরকে একটু বলবেন, একদিকে আপনার বাবা মা, অন্যদিকে আপনার এই ভালোবাসার মানুষ, আপনি কাকে চাইবেন?
আমি ভালোবাসার মানুষ চাইবো।
বাবা মাকে চাইবেন না?
বাবা মা থাকবে, বাবা মা জীবনও ছেড়ে যাবে না জানি। বাবা মা নিজের সন্তানকে জীবনও ছেড়ে দিবে না।
বাবা মা যাবে না, কিন্তু বাবা মার অবাধ্য হয়ে আপনি এই যে এভাবে রাস্তায় ফুটপাতে আপনি মানে ভালোবাসার মানুষের জন্য রাস্তায় ডাকতে, এটা যদি জানে আপনার বাবা মা আপনাকে ঘরে ঢুকতে দিবে?
না দিলে না দিবে, যাব না আমি।
না দিলে না দিবে।
না দিবে, আমি যাকে ভালোবাসি, যার জন্য আমি জীবন দিয়ে দিতে রাজি, তা আমাকে ঘরে না ঢুকতে দিলে কি হবে?
কোথায় থাকবেন আপনি?
কোথাও থাকবো না, যেখানে ইচ্ছা সেখানে থাকবো।
আপনি তো মেয়ে মানুষ, আপনার তো জীবনের ঝুঁকি রয়েছে।
হ্যাঁ রয়েছে জানি।
কিন্তু আপনি যেভাবে বলতেছেন সেই ভালোবাসার মানুষটা কি আপনাকে রক্ষা করতে পারবে?
জি অবশ্যই, চাইলেই পারবে, উনি চাইবে অবশ্যই।
উনি চাইবে?
জি চাইবে, উনি অসাধারণ একজন মানুষ। আমি ছোট বাচ্চা হয়ে কান্না করতেছি, উনি অবশ্যই এটা চাইবে না যে আমার কোনো ক্ষতি হোক।
আপনি একটা বাচ্চা, সেটা বিশ্বাস করেন আপনি? কোন ক্লাসে পড়েন আপনি?
আমি ক্লাস 8-এ।
ক্লাস 8-এ পড়েন, আর ভালোবাসার মানুষের ছবি বুকে জড়িয়ে আপনি রাস্তায় মানে এভাবে কান্না করছেন, এটা কি ঠিক আপনার?
আমার মনে হয়েছে এটা, তাই আমি দেখা পাচ্ছি, ওনার সাক্ষাৎ পাচ্ছি না, তাই এখানে ঘোরাফেরা করতেছি। আমি পাগল হয়ে গেছি আমি, আমার কোনো কিছু ভালো লাগে না, না ক্লাসে মন বসে না কোনো জায়গায়, খেলাধুলা কোনো জায়গায় মন বসে না, তাই আমি ওনার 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 সাথে দেখা করার জন্য এখানে আসছি।
আপনার তো এটা মানে খেলাধুলায় মন বসে না, পড়াশোনায় মন বসে না, খাওয়া দাওয়া করতে মন চায় না।
কোনো জায়গায় মন বসে না, খাওয়া দাওয়া করতে মন চায় না।
কতদিন ধরে খাওয়া দাওয়া করেন না?
5-6 দিন ধরে।
তো কি খেয়ে আছেন আপনি?
পানি খেয়ে আছে।
কার জন্য?
আমি ভালোবাসার মানুষের জন্য।
এই ভালোবাসার মানুষের জন্য আপনি 5-6 দিন পানি খেয়ে আছেন, খেলাধুলায় মন বসে না, পড়াশোনায় মন বসে না, কোনো কিছুতে মন বসে না। যে বাবা মা আছে তাদেরকে ছেড়ে আপনার রাস্তায় ফুটপাতে, তাকে যদি না পান,
হুম। না পারলে আমি আত্মহত্যা করব।
এটা কোনো কথা হলো? এটা তো আপনার আবেগ, এটা ছোট মানুষ আপনি,
হুম।
আবেগ নিয়ে কি চলবে?
অবশ্যই যেহেতু ভালোবাসি, আমি ওনার সাক্ষাৎ চাই, তাহলে আমি কি করার? আমার কোনো কিছু ভালো লাগে না, তাহলে
মানে ওনাকে নিয়ে ঘর বাঁধবেন না।
আমি ওনাকে ভালোবাসি, ওনাকে নিয়ে কি ঘর বাঁধবো? উনি আমার মতোই তো একজন মেয়ে।
ও, আপনি যাকে ভালোবাসেন সে একজন মেয়ে মানুষ।
হুম।
আমরা তো ভাবছি যে না, আপনি একটা ছেলে মানুষকে ভালোবাসেন, সেই ছেলে মানুষের জন্য ঘর ছেড়ে আপনার বাড়ি ছেড়ে আপনি হলো এই প্রেস ক্লাবের সামনে আপনি বসে আছেন।
হুম।
এখন আপনি জানলাম আসলে মেয়ে মানুষটা কে, একটু বলবেন আপনি?
আমি যাকে ভালোবাসি তার ছবি আমার বুকে আছে।
তার ছবি এই ফ্রেমে বন্দি।
হুম।
এটা কতদিন ধরে আপনি এই ছবিটা সাথে রাখছেন একটু বলবেন?
এটা আমি স্বপ্ন দেখার পর পরই।
মানে যাকে আপনি ভালোবাসেন সেটা তাকে আপনি স্বপ্ন দেখেছেন, স্বপ্নে কি দেখেছেন একটু বলা যাবে?
হুম। স্বপ্নে দেখেছি উনি আমাকে বলছেন তোমার নাম কি, তুমি কিসে পড়ো? আমি আনসার দেওয়ার পর ওনাকে জড়িয়ে ধরতে যাই, তখন আমার ঘুম ভেঙে যায়।
আর জড়িয়ে ধরতে পারেন নাই।
হুম।
এখন কি তাকে জড়িয়ে ধরতে পারলে কি আপনি চলে যাবেন?
হুম।
তাতে শান্তি?
হুম।
তার কাছে কিছু চাওয়া পাওয়া আছে যে তার কাছে গেলে মানে আপনি মনে করেন ভালোবাসার মানুষটাকে যে আপনি স্বপ্নে দেখেছেন তিনি হয়তো আপনাকে কোটি কোটি টাকা দিতে পারে, বাড়ি গাড়ি করে দিতে পারে, এমন কিছু?
জি না, আমার কোনো চাওয়া পাওয়া জি না, আমার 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 কোনো চাওয়া পাওয়া নাই। আমি ওনাকে দেখবো, আমার স্বপ্ন পূরণ করব, এতটুকুই।
মানে স্বপ্ন পূরণ, তাকে দেখবেন, জড়িয়ে ধরবেন আর স্বপ্ন পূরণ হয়ে গেল, এটুকুই চাওয়া পাওয়া, আর কিছু না।
হ্যাঁ, আমার স্বপ্ন পূরণ হয়ে যায়, এতটুকুই। না।
কি নাম আপনার?
রূপামণি।
রূপামণি। রূপামণি, রূপামণি, এই যে ভিডিওটা কিন্তু আপনার বাবা মা সবাই কিন্তু দেখতে পাবে।
হুম।
দেখার পরে আপনার যে আবেগ, এই যে মানুষ মানে ছেলে মানুষই এই যে কাজগুলো করতেছেন, এটা কি ঠিক?
দেখো,
পড়াশোনা ছেড়ে
আমার পড়াশোনায় মন বসে না, তো আমি কি করব? মন না বসলে পড়াশোনা করা যাবে?
একটা মানুষ জানতাম যে ছেলে মানুষের জন্য পড়াশোনায় মন বসে না, ভালোবাসার মানে মানুষের জন্য মন বসে না, একটা মেয়ের জন্য মেয়ের মানে ভালোবাসা, এটা কোনো কথা?
সবাই যে ছেলে মানুষকে ভালোবাসতে হবে এমনটা তো আর না। ওনাকে আমি ভালোবাসি ওনার কাজকর্ম দেখে, ওনার গুণ দেখে, উনি মানুষকে ভালোবাসেন, তাই ওনাকে ভালোবাসি। ওনাকে আমি স্বপ্নে দেখছি, ওনাকে নিয়ে আমি ভাবি বিদায় ওনাকে ভালোবাসি আমি।
মানে এটাই তার কাজকে ভালোবাসেন?
উনি, আমি তার সব কিছুকে ভালোবাসি, তাকেও ভালোবাসি।
এক পাশে আপনার মা বাবা আছে, আর এক পাশে হলো সেই মানুষটি আপনার ভালোবাসার মানুষটি, কাকে আপনি নেবেন?
মন শান্তি করার জন্য তো ভালোবাসার মানুষই লাগবে।
মন শান্তি করার জন্য ভালোবাসার মানুষটাই লাগবে,
অবশ্যই।
বাবা মাকে লাগবে না?
বাবা মা তো থাকবে।
বাবা মা তো এই ভালোবাসার মানুষটার কাছে গেলে তো আপনাকে নাও নিয়ে ঘরে তুলতে পারে, তখন কি করবেন?
আমার বাবা মা ওরকম না, নিজের সন্তানকে জীবনেও ফেলে রাখবে না।
কিন্তু আপনার যে কাজকর্ম সেটা তো আপনার মনে করেন ছেলে মানুষই কাজ করা, এটা তো আসলে মানুষ ভালো মানুষের কাজ না। এখন আপনার পড়াশোনা করার দরকার, মানে আপনি বড় হয়ে ভালো কিছু করবেন, কিন্তু এখনই ভালোবাসার মানুষের জন্য রাস্তায় ছুটছেন,
পড়াশোনা পড়াশোনা আমার মন বসে না, তাই আমি এখানে আসছি। ওনাকে ভালোবাসি, আমি ওনাকে দেখতে চাই, সাক্ষাৎ করতে চাই। এটাই আমার শেষ।
এটাই আপনার শেষ কথা।
জি, আর যদি না করতে পারি আমি আত্মহত্যা করব। আমি না খেয়ে আছি, আমি খালি পানি পিপাসা লাগে পানি খাই। যতদিন পর্যন্ত ওনার সাথে দেখা না করতে পারবো আমি পানি খেয়ে থাকবো। এর ভিতরে যদি আমি মারা যাই তো গেছি।
এই ভালোবাসার মানুষটাকে এখন একটু দেখতে পারি? আপনি দেখাবেন?
জি অবশ্যই।
দর্শক, প্রেমে বন্দি যে মেয়েটি যাকে ভালোবাসেন তার এই প্রেমে বন্দি বুকে জড়িয়ে ধরে এই প্রেস ক্লাবের সামনে কান্না করছেন। আমরা দেখব তার ছবিটি। এ তো মাননীয় প্রধানমন্ত্রীর ছবি। ওনাকে আপনি ভালোবাসেন? ওনাকে তো আমরাও ভালোবাসি,
আপনারা এরকম ভালোবাসেন না, আমি ওনাকে বেশি ভালোবাসি।
ওনাকে তো আমরা ভালোবাসি তো।
আমি অনেক ভালোবাসি।
ওই আমরা তো তার ছবি বুকে ঝুলিয়ে আমরা রাস্তায় কান্না করছি না।
আপনারাও তো ভালোবাসেন না, তাই আমি অনেক ভালোবাসি।
আপনি তো ছোট মানুষ, এটা তো আবেগের কথা।
যেটার কথা হোক, ওনার জন্য আমার কোনো কিছু ভালো লাগে না, ওনাকে না দেখতে পেলে আমার, জি না, আমার কারো কথা ভালো লাগে না।
মানে ওনার জন্য আপনার কোনো কিছু ভালো লাগে না, কারো কথা ভালো লাগে না।
না।
প্রেম করেছেন? বয়ফ্রেন্ড আছে?
জি না।
বয়ফ্রেন্ড আছে?
পচা কথা বলেন কেন? এই কথা বাদ দিয়ে অন্য কথা বলেন।
আচ্ছা, আপনার মা বাবাকে ভালোবাসেন আপনি?
ভালোবাসি কিন্তু ওনাকে,
আপনার মায়ের চাইতে কি বেশি মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে ভালোবাসবে?
হ্যাঁ,
মায়ের চাইতে বেশি ভালোবাসবে?
উনি ছোটদেরকে ভালোবাসেন, তাই জানি উনি আমাকেও ভালোবাসবেন, আমি ওনাকে ভালোবাসি।
ওনার কাছে কি চাওয়া আছে শুনি?
কোনো চাওয়া পাওয়া নাই ওনার কাছে। ওনাকে এক নজর দেখবো আর আমি আমার স্বপ্ন পূরণ করব।
মানে দেখাটাই আপনার স্বপ্ন পূরণ, আর কিছু না।
ওনাকে আমি স্বপ্নতে যেটা দেখেছি সেটাই করব।
মানে স্বপ্নে কি দেখেছেন?
ওনাকে আমি স্বপ্নে দেখেছি, উনি আমাকে জিজ্ঞাসা করেছেন, তোমার নাম কি, তুমি কিসে পড়ো? তারপর আমি আনসার দিয়ে জড়িয়ে ধরতে যাই, আমার ঘুম ভেঙে যায়।
মানে জড়িয়ে ধরতে পারলে আপনার স্বপ্নটা পূরণ হয়ে যেত, মানে স্বপ্নের মধ্যে পূরণ হয়ে যেত, এই জন্য আপনি বাস্তবে ধরতে চান, এটাই চাওয়া।
হ্যাঁ হ্যাঁ। জি জি, এটাই চাওয়া।
মা বাবা জানে যে না আপনি এই যে প্রেস ক্লাবের সামনে এভাবে কান্নাকাটি করতেছেন মাননীয় প্রধানমন্ত্রীর ছবি নিয়ে?
না না, জানে না।
জানে?
না,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার কি আমরা দিয়ে দিতে পারবো যেটা মাননীয় প্রধানমন্ত্রী আপনার কোথায় গিয়ে কোন ঠিকানায় গিয়ে আপনার কাছে যে লোক পাঠাবে, এই যে ওর ঠিকানা যদি তথ্যটা যদি ভিডিওর মধ্যে না থাকে তাহলে আপনার কাছে কিভাবে দেখা করবে বা আপনার সাথে কথা বলবে কি করে?
আমি ফোন ইউজ করি না।
হ্যাঁ,
আমি ফোন ইউজ করি না।
ফোন ইউজ করেন না, তাহলে কোন ঠিকানায় কোথায় গেলে আপনাকে পাবে এটা কি জানে?
না, আমি এখানে আসি,
এখানে কখন থেকে কখন আসেন?
আমি সকাল থেকে বিকাল পর্যন্ত এখানে থাকি, সন্ধ্যা পর্যন্ত।
স্কুল পড়াশোনা কিছু নেই?
না, মন বসে না তাই যাই না।
দর্শক আপনারা শুনতে পেলেন এই বোনটির কাছ থেকে, এই ছোট্ট বালিকাটির কাছ থেকে আপনারা একটা বিষয় জানেন। দর্শক, আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে একটি মেয়ের পড়াশোনা নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র আপনাকে দেখবে বলে, আপনার সাথে আপনাকে জড়িয়ে ধরবে বলে। তার এই স্বপ্ন পূরণের জন্য সেই পড়াশোনা ছেড়ে সবকিছু ছেড়ে জাতীয় প্রেস ক্লাব সামনে বসে আছে। আমাদের এই ভিডিওটি যদি মাননীয় প্রধানমন্ত্রীর চোখে পড়েন, মাননীয় প্রধানমন্ত্রী মানে সবার ভালো করেন এবং সবকিছুর মিলিয়ে যে এই মেয়েটি যে স্বপ্ন দেখেছেন তার স্বপ্ন পূরণের জন্য আপনাকে একবার জড়িয়ে ধরবে বা আপনাকে একটু দেখবে বা একটু কথা বলতে পারবে, এটুকুর জন্য তার পড়াশোনা, নাওয়া খাওয়া সবকিছু ছেড়ে দিয়েছে। যদি আমাদের এই ভিডিওটি আপনার চোখে পড়ে তাহলে অন্তত আপনার অনেক লোকজন রয়েছে, যদি কারো না না কারো মাধ্যমে অনেক মানে এসবির লোক রয়েছে, সিআইডি রয়েছে এবং মানে এসএসএফ রয়েছেন, মানে যেভাবে হোক মানে ডিজিএফআই এর লোক রয়েছেন, তাদের মাধ্যম দিয়ে হলে যদি এই মেয়েটির যদি একটু স্বপ্ন পূরণ বা যদি করা সম্ভব হয় তাহলে হয়তো বা আপনার সাথে শুধু দেখবে।